ভালোবাসা জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর মধ্যে একটি।
আর এই অনুভূতি নিয়ে যদি কেউ খেলা করে, তাহলে জীবন কতটা কঠিন হয়ে দাঁড়ায়, জীবনে ঘটে না গেলে হয়তো বুঝাই যেত না।
ভালোবাসায় ধোকা দিলে কি করবেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভালোবাসা জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর মধ্যে একটা। কিন্তু এই ভালোবাসা সম্পর্কে যখন প্রতারণার মতো কিছু শিকার হতে হয়, তখন পৃথিবীটা যেন থমকে যায়। মনে হয় সবকিছু অর্থহীন। কিন্তু মনে রাখবেন, কারো চলে যাওয়া মানে জীবন শেষ হয়ে যাওয়া নয়। এই কঠিন সময়ে নিজেকে সামলে নিয়ে সামনে এগিয়ে যাওয়াই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নিজের কষ্টটাকে স্বীকার করা। কান্না পেলে কাঁদুন, আবেগ প্রকাশ করুন। কষ্ট চেপে রাখলে তা আরও বাড়বে। কাছের বন্ধু বা পরিবারের সাথে মন খুলে কথা বলুন, এতে মন হালকা হবে।
মনে রাখবেন, প্রতারনা করেছে সে, আপনি নন। তার ভুলের জন্য নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। আপনি সৎ ছিলেন, এটাই বড় কথা।
তার সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দিন। ফোন নম্বর, সোশ্যাল মিডিয়া থেকে তাকে ব্লক করুন। তার পুরনো ছবি বা চ্যাট ডিলিট করে দিন, কারণ এগুলো শুধু আপনার কষ্টকেই বাড়িয়ে তুলবে।
নিজেকে সময় দিন। এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন নিজের যত্ন নেওয়া। নিজেকে ভালোবাসুন, নতুন কিছু শিখতে পারেন, ঘুরতে যেতে পারেন বা এমন কোনো কাজ করতে পারেন যা আপনাকে আনন্দ দেয়। নিজের পছন্দের খাবার খান, নিজের জন্য কেনাকাটা করুন।
মনে রাখবেন, জীবন এখানেই শেষ নয়। এই অভিজ্ঞতা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। ভবিষ্যতে সম্পর্ক গড়ার ক্ষেত্রে আপনি আরও সতর্ক হতে পারবেন। হুট করে নতুন কোনো সম্পর্কে জড়াবেন না। নিজেকে সময় দিন।
প্রতিশোধ নেওয়ার চিন্তা না করে তাকে ক্ষমা করে দিন, তবে তা নিজের মানসিক শান্তির জন্য। ক্ষমা করার মানে এই নয় যে তাকে আবার জীবনে ফিরিয়ে আনতে হবে। তার প্রতারণার কথা মাথায় রেখে সামনে এগিয়ে চলুন। ভালোবাসায় প্রতারিত হওয়াটা একটা খুব বেদনাদায়ক অভিজ্ঞতা, কিন্তু এটা জীবনের শেষ নয়। সময়ের সাথে সাথে এই ক্ষত ঠিকই সেরে উঠবে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং মনে রাখবেন, আপনি এর চেয়ে অনেক ভালো কিছুর যোগ্য। জীবন আপনাকে আরও কিছু সুন্দর দেওয়ার জন্য অপেক্ষা করছে।